এই যে ভদ্রলোক রেডি হয়েছে, এখন যাবে ভিটামিন অয়েল খেতে যাবে। চলো। কদিন ধরে শরীর তো ভালোই না, তারপরে মেন্টাল একটা চাপ রয়েছে, সব কিছু একসাথে, চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো। চলো, এই junior যাবে বলে অয়েল খেতে, সেই জন্যই খুললাম আর কি, মানে জুন জুনে খাওয়া। ঘড়িতে রাত আটটা আটত্রিশ বাজে, আজকে রবিবার, বললামই তোমাদেরকে সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, বিকালবেলাও। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো ঝাঁকানাকা বিন্দাস আছো। দেশ ও দেশের বাইরের মানুষদেরকে অনেক অনেক ভালোবাসা। সো যাই হোক, আজকে হচ্ছে তোমার শনিবার, না না আজকে রবিবার। শনিবার একটা জিনিস করেছিলাম, ওই জন্য মাথায় খালি শনিবার শনিবার। আর আমাদের এখানে কিন্তু ব্যাপক ব্যাপক ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে ঠান্ডার পরিমাণটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এবং চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো, ভাবছো কেন, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে হিট করতে ভুলো না, এবং লাইক কমেন্ট শেয়ার তো পাশে রয়েছে। সো ঝাঁকানাকা বিন্দাস কমেন্ট যদি তুমি করো তাহলে কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওতে তোমার কমেন্টটা কিন্তু আমি পড়তে পারি। এখন যেটা করছিলাম, এই যে অনেকদিন পরে এই যে ঝাঁকানাকা নেল পালিশ নিয়ে বসেছিলাম, কিন্তু হাতগুলো এখন কাজের মাসির মতন হয়ে গেছে।
Okay.
ভেবেছিলাম এইটা করবো, দুঃখের বিষয় আর হচ্ছে না ব্যাপারটা, বুঝতে পারছো? যাই হোক, ওকে এখন খুলে দিতে হবে। অনেক কিছু বলতে চাইছে, কিছুই বলে উঠতে পারে না, খালি ইংলিশে বকবক করতে থাকে। যাই হোক, আজকে হচ্ছে তোমার রবিবার আর কালকে ছিল শনিবার। শনিবারে একটা জিনিস junior-এর জন্য বানিয়েছিলাম, কারণ junior সেটা খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিয়েছি, ও খেয়েছে আজকে অবধি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরেই তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করতে চলেছি আমি। আজকে সকাল থেকে কিছুই করে উঠতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও শ্যুট করে উঠতে পারিনি, কারণ হচ্ছে খুব বেলা হয়ে যায়, দেরি করে ওঠা হলে তবে তো সব কিছু বেলা হয়ে যায়। আজকে তাড়াতাড়ি করে junior-কে টাইম মতন চেষ্টা করেছি, মানে টাইমের থেকে একটু দেরি হয়েছে, কিন্তু তবুও ঘুম টুম পাড়াতে, টাইমে খাওয়াতে সব কিছুই চেষ্টা করেছি বলতে পারো। সো চলো আর বকুম বকুম করছি না, এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে ব্লগে দেখতে থাকো, এবং তোমরাও কিন্তু বেবিদেরকে এরম করে খাওয়াতে পারো। আমার মনে হয় এটা বেশ ভালো আটা ময়দার থেকে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। সো ঝাঁকানাকা করে লকডাউন কেক এবং চকলেট কেক, অরিও কেক অনেক বানিয়েছি নিজের বুদ্ধি খরচ করে। আজকে গুগলকে সার্চ করে বার করে নিয়েছি সুজির একটা কেকের রেসিপি। ভাবলাম চলো এদেরকে ফলো করেই আজকে বানানো যাক। সে কারণে টু থার্ড কাপ নিয়ে নিয়েছি মিষ্টি, মানে গুড়ের গুঁড়ো। ওরা কিন্তু সুগার ইউজ করেছে, আমি কিন্তু করিনি, কিন্তু এরা বলেছে একটুখানি ময়দাও অ্যাড করতে হবে সুজির সাথে, ওই হাফ কাপের থেকে কম যেমন মেজারমেন্ট বলেছে সেরকম মেজারমেন্টেই আমি নিয়ে নিয়েছি। সুজিটা কিন্তু নিয়েছি ফুল এক কাপ, ওয়ান থার্ড কাপ টক দই নেবো। আমি কিন্তু সবসময় ডিম ছাড়াই করে থাকি। আর এখন junior কে একটা ডাইপার পরিয়ে দেবো, কারণ ওই দিকে মেজারমেন্টে যদি একটু ভুল হয়ে যায় এদিকে গন্ডগোল হয়ে যাবে, হিসু করে একাকার, ঠান্ডার মধ্যে ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা। যাই হোক, এখানে আমি দেখো পরিমাণ মতন তেল নিয়ে নিচ্ছি এবং তোমার গুড়টাও সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিক্স ওয়েল করে নিতে হবে। তারপরে সুজিটা দিয়ে দশ মিনিট মতন ভিজিয়ে রাখতে হবে। হাফ কাপ বলেছে দুধ, মানে হাফ কাপ দুধ এখন, আবার হাফ কাপ দুধ পরবর্তীকালে লাগবে। সেই মেজারমেন্ট করে আমি দুধটা নিয়ে এবং ভিজিয়ে রেখে দিলাম। এবং এরপরে এর মধ্যে তোমার ইনক্লুডিং করতে হবে হচ্ছে ময়দাটা। তার মধ্যে আমি এখন বেকিং সোডা দিয়ে দেবো, বেকিং পাউডার দিচ্ছি এক টেবিল স্পুন মতন। তারপরে হচ্ছে বেকিং সোডা, ওটা হচ্ছে ওয়ান ফোর্থ টেবিল স্পুন দিতে হবে পরিমাণ মতন দিয়ে ময়দার সাথে ভালো করে মিশে গেলে এবারে আস্তে আস্তে ওই সুজিটার সাথে মিশিয়ে দিতে হবে এবং পরবর্তীকালে আবার একটু দুধ অ্যাড করতে হবে। কিন্তু আমার এটা করতে গিয়ে মনে হয়েছে সুজিটা দশ মিনিটের জায়গায় কুড়ি মিনিট বা আধা ঘন্টা কি এক ঘন্টা ভিজিয়ে রাখলে সেই ব্যাপারটা ভালো হবে। তোমরা যদি কখনো বানিয়ে থাকো সুজির কেক, অবশ্যই আমাকে রেসিপিটা শেয়ার করো আমার কমেন্ট বক্সে। এবং এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন। তো এইভাবেই কেকটা বানিয়েছিলাম, খারাপ হয়নি কিন্তু অতটা না ফোলেনি। আমি যেইভাবে দই দিয়ে কেক বানাই ময়দা দিয়ে সেইভাবে ফোলেনি। আর সবথেকে বড় কথা বলতে একশো আশি ডিগ্রি কনভেনশন মোডে আমি কুড়ি মিনিটের জন্য ব্রেক করেছি। প্রথমবার এইভাবে করলাম, সাধারণত এইভাবে করি না আমি। সাধারণত মাইক্রোওভেন মোডেই আমি পাঁচ থেকে সাত মিনিট করে দিই, ওই কেকটাই ঝাঁকানাকা বিন্দাস হয়ে যায়। কিন্তু এখন আমাদের মাইক্রোওভেনটাও গন্ডগোল করছে। তো চলো এদিকে কেকটা হতে থাক, দুটো পাত্রে করবো, বুঝতে পারছি না যে কেমন হবে কি হবে না, সে কারণে আলাদা আলাদা করেছি। একটা টিনেই কিন্তু পরবর্তীকালে মনে হচ্ছে হয়ে যেত, কারণ বেশি ফোলেনি যেহেতু কেকটা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি এগুলো সব মেজে ঠেজে রেখেছি। আর অনেকদিন আগে যেহেতু ব্যাপারটা হয়েছে, পরে যখন ভয়েস ওভার করছি তোমাদের আগের থেকেই অনেকটা কিছু বলে ফেলতে পারছি। যাই হোক, দেখতে পাচ্ছ কেকটা কিন্তু প্রচণ্ড সফট হয়েছে আর জালিদার হয়েছে। আর সুজিটা যদি ব্লেন্ড করে নিতাম তাহলে একটু ভালো হতো। যেহেতু আমার এইসব বানানোতে একটু অভিজ্ঞতা রয়েছে, সেগুলো থেকে নিজের একটা বলতে পারো অভিজ্ঞতা হলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিভাবে বানিয়ে থাকো কেকটা অবশ্যই জানাবে। আর এইভাবে কিন্তু সুজির কেক বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো খুবই একটা হেলদি খাবার, আটা ময়দা ওইসবের থেকে, কারণ সুজিতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে সে কারণেই। সো চলো এরপরে কি, এরপরে হচ্ছে junior এটা টুকটুক করে বিকেলবেলা টিফিনে খাবে রোজ, ওই জন্য কেটে সেটে আমি একাকার করে রাখছি। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, ব্যাপারটা কিন্তু বেশ ভালো হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, খুব একটা খারাপ হয়নি। সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
রক্সি দিদির হিসু পেয়েছে, তুই ওইদিকে যা, ওইদিকে যা, যা বাইরে যা, সোজা বাইরে যা, সোজা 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 সোজা, বাইরে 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 যা, বাইরে যা।
সো তোমাদের junior এখন হরে কৃষ্ণা হরে রামা শুনছে, ঠিক আছে, কৃষ্ণা কৃষ্ণা রামা রামা। তো চলো আমার ঘরের এখন অনেক কাজ আছে, আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। সো চলো এখন আমরা যাই ঝাঁকানাকা কাজকর্ম সারতে। ঘড়িতে রাত আটটা আটত্রিশ বাজে, আজকে রবিবার, বললামই তোমাদেরকে সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, বিকালবেলাও যা করেছি শেয়ার করতে পারিনি। আর দেখো এটা দেখাচ্ছি তোমাদেরকে, সরি কেউ কিছু মনে করো না, আমার বড়োদেরকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। পা দেখাচ্ছি বলে, এক পায়ে মোজা আছে আরেক পায়ে নেই। junior কোথায় হারিয়ে ফেলেছে আমি কিছুতেই বুঝতে পারছি না। একবার নেল পালিশ তুললাম আবার পরলাম, junior সব ঘেটে দিয়েছিল। যাই হোক, আজকে রাত্রিবেলা না রুটি করার নেই, কিচ্ছু করার নেই, রান্নাবান্না কিচ্ছু হবে না, খেতে আর ইচ্ছে করছে না। কারণটা তোমাদের বলছি, দাঁড়াও। আজকে এখন এইটা যেটা করবো, এগুলো ভিজিয়ে দিয়েছি কারণ প্রচণ্ড ময়লা হয়েছে, একটু ভিনিগার জলের মধ্যে ভিজিয়েছি। আর অনেক দিনের একটা কোল্ড ড্রিঙ্কস না পড়েছিল, আমরা যেদিনকে কলকাতা থেকে এখানে এসেছি সেদিনকার ছিল, তো ওইটা একদম ইয়ে হয়ে গেছে, ওটাও দিয়ে দিয়েছি। কেউ কি এরকম করেছো কখনো? দিয়ে বোতলটা এই যে ডাস্টবিনে ফেললাম, দেখতে পাচ্ছ এই যে লিমকা একটুখানি তলানি ছিল সেটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার একটু দেবো তোমার সার্ফ বা তোমার ওই আমরা যেটা বাসন মাজি সেটা দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। রাত্রিবেলা বড়মশাই পাশের বাড়িতে লিট্টি খাবে, ওরা লিট্টি বানাবে বললো, সে কারণে রুটির আর কোনো ঝামেলা নেই, রুটি আর করবো না। বড়মশাই না খেলে আমাদের ঘরে আর কেউ রুটি খেতে চাই না, মুড়ি ভাত এসব খেয়ে কাটিয়ে দেবো। চলো এটাও একটু দিয়ে নিই। ভর্তি তেল দেখতে পাচ্ছ, এটা আরও ভর্তি ছিল, সেটা দিয়ে আজকে আটা দিয়ে নিমকি বানানো হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি, অন্যদিন শেয়ার করব। আর যেটা হচ্ছে লাইভে ছিলাম তো সে কারণে আর ক্যামেরাটা করতে পারিনি ভিডিওটা। তো চলো এখন এগুলো ভিজিয়ে দিলাম, তারপরে জুনিয়রের খাবার দাবার রেডি করতে হবে। কিন্তু আমার টুকটাক অনেক কাজকর্ম রয়েছে, যেদিনকার রান্না না থাকে রাতের দিকে অনেক কাজকর্মই করতে থাকি আমি। তো এই যে আমাদের সার্ফের বোঝা, প্রথমবার এই সার্ফটা এনেছে, সস্তায় পেয়েছে জানো, চার কেজি সার্ফ আড়াইশো টাকা নিয়েছে, তো অনেকটাই সস্তায় পাওয়া গেছে। তোমরা কোন সার্ফ ইউজ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কেমন? তো চলো আমি সার্ফটা ঢেলে নিই। এখানে কি কাঁচিটা আছে নাকি আবার রান্নাঘরে যেতে হবে মনে হচ্ছে আমাকে। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরা কোন সার্ফ ইউজ করো, আমরা এটা ইউজ করি না, এই প্রথমবার করছি। এই করতে করতে নটা এগারো বেজে গেছে ঘড়িতে। আর শীতকালে তিনজন মানুষ শুই আমরা এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা গায়ে দেওয়ার কাঁথা কম্বল রয়েছে, বুঝতে পারছো? আর বালিশের তো গোনাগুনতির কোনো শেষ নেই। আইসক্রিম নিয়ে কী করছি, junior খালি আইসক্রিম আইসক্রিম আইসক্রিমই করতে থাকছে শীতকালে। তো তোমরা কে কে আছো শীতকালে আইসক্রিম খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি এখন কোনো আইসক্রিম বানাবো না। এই যে দুটো দেখতে পাচ্ছ, খুঁজে পাচ্ছি না, এটাকে নিয়ে সারাদিনই ঘুরতে থাকে, যখনই পায় তখনই দেছুট আর দেছুট, কিন্তু কোথায় রেখেছে জানি না আমি।
বুঝতে পারছি না। আর এই দেখো, দেখেছো স্যান্ডেলের ফিতেটা, মানে স্যান্ডেল যে পরিয়ে রেখেছি, দেখো স্যান্ডেল খুলে ফেলেছে আর এই ফিতেটা নিয়ে এখন মাথার মধ্যে পড়ছে। কি করি বলো তো আমি একে নিয়ে। আর জুনিয়রের চোখে তো ওই দিনকার পড়ে গেছিলো এই যে গুঁড়ো মশলা, বিরিয়ানি মশলাটা অবশ্য শেষ করে দিয়েছি আগের দিন। যাই হোক, এই জায়গাটাকে না একটুখানি ঠিক করে নিই, একটু ঠিক করে নিই, তারপরে জুনিয়রকে ভাত খাওয়াবো।
বাড়িতে আমি বিগত চার মাস ছিলাম না, এখন এক দেড় মাস ধরে রয়েছি, কিন্তু কিছুতেই সময় করতে পারি না। চারিদিকে এতই ঝাঁকানাকা অবস্থা, কাজ থাকে, আর শীতের বেলা এমনিতেই বেলা হয়ে যায়, নিজের ভিডিওতেই ফোকাস অন করতে পারছি না। আর এটার ভিতর থেকে পুরো রক্সির লোম বেরিয়েছে চার মাস অপরিষ্কার অবস্থায়, তবুও ঝাঁকানাকা বিন্দাস হলো না, মোটামুটি একটা পর্যায়ে এনে রাখতে পারলাম।
ঝাঁকানাকা করে ঘড়িতে রাত্রির এগারোটা বেজে গেছে। মানে ভাবি যে তোমাদের সাথে একটা কাজ শেয়ার করবো, কিন্তু সত্যি জল হাতে হয় না। এখন জুনিয়রের ফ্লাক্সটা এটাকে ক্লিন আপ করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, যতই রান্নাবান্না না থাকুক টুকিটাকি অনেক কাজ থেকে যায়। ওইদিকে দুটো বোতলও আমি জল ভরলাম, হাঁপিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে। আর এটা হাফ পরিষ্কার করেছি, দেখো কতটা কালো জল বেরিয়েছে, আরও বেরোবে। আর যদি না পরিষ্কার হয় রেখে দেবো, আবার রেখে দিলে কাল সকালে কী করবো জানি না কী করবো। তো চলো কাল সকালে দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।
রাতটা যে এতটা ভয়ানক যাবে আমি বুঝে উঠতে পারিনি। তোমাদের সাথে সকাল থেকে কিছুই শেয়ার করে উঠতে পারিনি, কারণ নিজের ইঞ্জিনের অয়েল ফুললি ডাউন। রাতে চলে এসেছিলো জ্বর, সেটা বুঝতেই সময় লেগে গেল অনেকক্ষণ। এতটা শীত, চারটে কাঁথা গায়ে দিয়েছি, মানে দুটো কাঁথা একটা কম্বল আর হচ্ছে তোমার আরেকটা কম্বল, তাতেও আমার শীত মিটছে না, বুঝতে পারছো? এত ঠান্ডা লাগছে। জুনিয়রের বাবাকে বলছি যে আমাকে চলো বাথরুমে নিয়ে চলো, এত কাঁপছি আমি, মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবো। কিন্তু যাই হোক, এত সব ভাবনা চিন্তা করলে চলবে না। সংসারের যে ইমার্জেন্সি কাজ সেগুলো তো তোমাকে করতেই হবে, বাচ্চা লালন পালন এবং পেটে দেওয়ার যেই দানা পানি সেগুলোকে তো তোমাকে জোগাড় করতেই হবে। সেগুলো করার জন্যে আমি উঠে পড়েছি। ওদিকে শাশুড়ি মা কার সাথে কথা বলছে I don't know. যাই হোক, এখানে ঝাঁকানাকা করে আমি এখন জুনিয়রকে ফলের রসটা দিয়ে দিলাম এবং টুকুর টুকুর করে এখন ওই আলু সিদ্ধ ভাতটা হলেও বসিয়ে ফেলতে হবে, ভালো না লাগলেও করতে হবে, জুনিয়রকে স্নানটাও করাতে হবে। তো চলো পরে দেখা হবে। সোমবার বিকেল থেকে অবস্থা ভয়ানক, দুটো চোখ খুলতেই পারছি না, এতই কাঁপুনি উঠছে আর এতই মাথা যন্ত্রণা, বুঝেই উঠতে পারছি না যে কী করব না করব। এদিকে টেম্পারেচার মাপা হচ্ছে, জ্বর নেই, কিন্তু যেই জ্বরের ওষুধটা পেটে পড়লো অমনি ঘাম দিতে শুরু করলো, শরীরটা একটু ঝাঁকানাকা বিন্দাস লাগলো। পরের দিন সকালবেলা উঠেই শটাং চলে গেলাম ডাক্তারের কাছে। যাই হোক, এখন রক্সির চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি এবং পরবর্তীকালে আসছি তোমাদের সাথে একটু কথা বলতে।
যতই জ্বর হোক, যতই শরীর না ভালো লাগুক, আমাদের হাউস ওয়াইফদের একটু ইয়ে লাগলেই উঠে দাঁড়াতেই হয়। ছেলেকে স্নান করাবে কে, ছেলেকে খাওয়াবে কে? যাই হোক, শাশুড়ি মা যেটুকু সেদ্ধ সেদ্ধ পাচ্ছে বসিয়েছে, ভাতটা সিদ্ধ করেছে, মানে ভাত হয়েছে, আলুটা কেটে দিলাম, বললাম আলুটা সিদ্ধ করো। আর ওইদিকে শিম কেটে দিলাম আর বেগুন কেটে দিলাম, ওগুলো ভাজা হবে। আর আশিবাসি যা আছে তাই দিয়েই কাজ চলবে। আর এই দেখো শিম, আমার ছেলে সব জায়গায় শিম নিয়ে রেখে দিচ্ছে, কত শিম যে নষ্ট করেছে, কি করবো বলো, আমার কথা বলতেই ইচ্ছে করছে না জানো তো।
রক্সির চালটা ধুয়ে রাখলাম, রক্সির চালটা ধুয়ে ভিজিয়ে দিলাম। কাজ তো থেকেই থাকে, ডাক্তারবাবু বললো যে জ্বরের থেকে এটা হয়েছে, তো জ্বরের ওষুধ দিয়েছে দুদিনের, খাই দেখি কি হয়। আর চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে আমার। তো চলো কাজ করতে না, মোবাইল নিয়ে আর ভিডিও করতে পারছি না, এডিটও করতে পারিনি। চলো ছেলেকে এখন তেল মাখাবো, তারপর স্নান করাবো। বারোটা চল্লিশ বেজে গেছে ঘড়িতে, আমার ওষুধও খেতে হবে। ওর বাবাকে জিজ্ঞেস করি যে কোন ওষুধটা এখন খাওয়ার, সেটাও খেতে হবে। চলো কাল থেকে এই অবস্থা আমার যাচ্ছে, মানে রাত্রিবেলার থেকেই অবস্থা। আর হোমিওপ্যাথিক ওষুধ মানেই হচ্ছে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর পর খাওয়ার একটা ব্যাপার। তো এটা এখন দু ঘন্টা পরে খেয়ে নিচ্ছি, এবার খাওয়ার পরে আছে। নাভিটা ব্যথা করছে। অ্যাপের মধ্যে একদম ভুলেই গেছিলাম আজকে ভিটামিন অয়েল খাওয়াতে হবে junior কে। আজকে ডেট মানে আজকে বৃহস্পতিবার এখানে হবে, তাই তাড়াহুড়ো করে কাগজটা বার করলাম। ও এই কাগজগুলো আবার ঢুকিয়ে রাখি, না হলে আবার ছেলে ফেলে দেবে। এই যে ভদ্রলোক রেডি হয়েছে, এখন যাবে ভিটামিন অয়েল খেতে যাবে। চলো চলো। কি বলছো তুমি? সাবাস। বলে হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান। মনে পড়লো, যাই হোক সাড়ে হ্যাঁ না হলে আজকে হতোই না। যাই হোক এখানেই আমাদের সামনেই, পাঁচ মিনিটও লাগবে না যেতে, এই তিন পটিয়ার সামনেই আমাদের অয়েল খাওয়ায় আর কি। তো যাক, ওর বাবা হাঁটতে হাঁটতে নিয়ে গিয়ে খাইয়ে আসুক। এখন আমি যেতে গেলে অনেক বেলা হয়ে যাবে, রান্না বান্না হয়নি, কদিন ধরে শরীর তো ভালোই না, তারপরে মেন্টাল একটা চাপ রয়েছে, সব কিছু একসাথে। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো। চলো এই junior যাবে বলে অয়েল খেতে, সেই জন্যই খুললাম আর কি। মানে জুন জুনে খাওয়ায় আর ডিসেম্বরে খাওয়ায়। তো জুনেরটা কলকাতায় হয়ে গেছে, ডিসেম্বরেরটা এখন এখানে খাওয়াতে গেছে। আমাদের ঘর এখনও মোছানো হয়নি, সাড়ে বারোটা বাজে ঘড়িতে। চলো junior এর খিচুড়িটা বসিয়েছি, আপ হয়েছে, বসিয়ে নিই, তারপরে পরে দেখাচ্ছি তোমাদের সব কিছু, পরে আসছি। প্রথমবারের তেল?
যে খাইয়েছে উনি খাবেন না গোটা।
হ্যাঁ আচ্ছা, তো ওই তো তোমার জামায় তো লেগেছে মনে হয়।
হ্যাঁ তো কি করব।
তারপরে আবার হাত পা ধরে
হ্যাঁ তারপরে আবার হাত পা ধরে আবার একটুখানি খাওয়ানো হলো। আমার হাতে লেগে রয়েছে, চ্যাট চ্যাট করছে, পুরো এক ঢাকনা বাইরে বার করে
মারেনি ওকে? মারেনি, বকা দেয়নি?
আমাকে আপনাকে বললাম ধরে থাকতে, আমরা ধরে তো রয়েছি, এবার ও যদি মাথা ঝাটকায়।
ওই যে ওইটাই হয়েছে ব্যাপার। কে বাড়িতে কেউ নেই? নাই তো নাই।
বাড়িতে কেউ নাই।
কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার?
কি ব্যাপার দেখো বাবা, ভিডিও করছে, আমার করে
এই কি হয়েছে?